ওই বইটায় প্রকল্পের কাজ নেই বলে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক আরেকটি বই থেকে প্রকল্পের কাজটা পড়ে দিচ্ছি। পৃষ্ঠা 193, প্রজেক্ট ওয়ার্ক, 194টা ফাঁকা, 195 পৃষ্ঠায় প্রকল্পের কাজ। প্রকল্প কি? প্রকল্প বা প্রজেক্ট বলতে ঠিক কী বোঝায় এ সম্বন্ধে খুব সহজ কথায় বলা যায়, প্রকল্প হলো গবেষণা কাজের ব্র্যাকেটে রিসার্চ ওয়ার্ক ব্র্যাকেট ক্লোজ একেবারে প্রথম ধাপ। বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাঠ্যক্রমে প্রকল্প পদ্ধতির প্রয়োগ সাম্প্রতিককালের বিষয়। তবে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে গবেষণার বিষয়টি কিন্তু অনেক পুরনো। একেবারে সুদূর অতীতে প্রাচীন গ্রিসে 335 খ্রিস্টপূর্বাব্দে 158টি নগর রাষ্ট্রকে নিয়ে তুলনামূলক আলোচনার সময় অ্যারিস্টটল প্রথম রাষ্ট্রবিজ্ঞানে গবেষণার সূচনা করেন। তারপর থেকে সময় যত এগিয়েছে রাষ্ট্রবিজ্ঞান ক্রমশ একটি গবেষণাধর্মী বিষয় হয়ে উঠেছে। আধুনিক সমাজে এই গবেষণার ক্ষেত্র বিস্তৃত হয়েছে আরও নিত্য নতুন পরিসরে। যে সমাজে আমরা বাস করছি, যে রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে আমরা যুক্ত রয়েছি, রাষ্ট্রবিজ্ঞান তাকে নিয়েই গবেষণা করতে চায়। প্রকল্প নির্মাণ হলো গবেষণা কাজের একটি অঙ্গ। আধুনিক শিক্ষাবিদদের বক্তব্য হলো, আজকের দিনে শিক্ষার্থীরা বিদ্যালয়ে যা শিখতে আসবে তার সঙ্গে জীবনের যোগ থাকা চাই। জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত শিক্ষাই হবে প্রকৃত শিক্ষা। জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত যেসব সমস্যা আমাদের চারপাশে রয়েছে, ছাত্রছাত্রীদের সে সম্পর্কে জানতে হবে, তারপরে তার সমাধানের রাস্তাও তাদের খুঁজে বের করতে হবে। শিক্ষাবিদ জন ডিভি বলেছেন, জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন সমস্যা সমাধানের মধ্য দিয়েই শিক্ষার্থীর শিক্ষা সম্পূর্ণ হবে। শিক্ষার্থীরা নিজেরাই সেই সমস্যার সমাধান করবে। প্রকল্পের মূল বিষয়টিতে এই জন্য ছোট ছোট সমস্যা নিয়ে ছাত্রছাত্রীদের কাজ করতে বলা হয়েছে। সেই কাজের মধ্যে দিয়ে সমস্যা সমাধানের রাস্তাও তারা খুঁজে বের করবে। ছাত্রছাত্রীরা প্রকল্প নিয়ে কাজ করার সময় সংশ্লিষ্ট বিষয়ে তাদের পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে গবেষণার প্রাথমিক অভিজ্ঞতার সঞ্চয় করতে পারবে। এদিক থেকে দেখতে গেলে প্রকল্প নির্মাণ বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রকল্পের সংজ্ঞা: সুপরিকল্পিত এবং নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে কোনো বিশেষ উদ্দেশ্যে যে কাজ সম্পাদন করা হয় তাকে প্রকল্প বলে। কাজ ও প্রকল্পের মধ্যে পার্থক্য: পূর্ব নির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কোনো কিছু করাকে কাজ বলে। অন্যদিকে সুনির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য নির্দিষ্ট ও সঠিক পরিকল্পনার মাধ্যমে যে কাজ সম্পাদন করা হয় তাকে প্রকল্প বলে। প্রকল্পের উদ্দেশ্য: ১. হাতে কলমে কার্য সম্পাদনের মাধ্যমে ছাত্রছাত্রীর সৃজনশীল দিকটিকে উদ্ভাসিত করা। ২. উৎপাদনশীল কাজের সঙ্গে ছাত্রছাত্রীদের যুক্ত করা। ৩. ছাত্রছাত্রীদের মধ্যে দলবদ্ধ ও শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করার মানসিকতা তৈরিতে সাহায্য করা।
4, ছাত্রছাত্রীদের মধ্যে সহযোগিতা ও সহমর্মিতা বোধ গড়ে তোলা। 5, ছাত্রছাত্রীদের পুঁথিগত বিদ্যার সঙ্গে বাস্তবে যোগসূত্র গড়ে তুলতে সহায়তা করা। পৃষ্ঠা 196, প্রকল্পের শ্রেণীবিভাগ। প্রকল্প দু প্রকার, একক প্রকল্প ও দলগত প্রকল্প। একক প্রকল্প, কোনো ছাত্র বা ছাত্রী একা তার পছন্দমতো বিষয় গ্রহণ করলে তাকে একক প্রকল্প বলে। একক প্রকল্পে সে নিজে শিক্ষক অবলিক শিক্ষিকার পরামর্শ মতো বিভিন্ন তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে সেটি উপস্থাপন করে। একক প্রকল্প গ্রহণের সময় নিম্নলিখিত বিষয়গুলির ওপর দৃষ্টি রাখা প্রয়োজন। 1, প্রকল্পের বিষয়বস্তু সম্পর্কে ছাত্রছাত্রীর স্বচ্ছ ধারণা থাকা প্রয়োজন। প্রয়োজনে শিক্ষক বা শিক্ষিকার সাহায্য নেওয়া উচিত। 2, প্রকল্পের বিষয়বস্তু এমন নির্ধারণ করতে হবে যাতে তা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা সম্ভব হয়। তথ্য সংগ্রহের ক্ষেত্রে সময় যেন কোনো মতেই 4 সপ্তাহের বেশি না লাগে এবং তথ্য বিশ্লেষণ করে প্রতিবেদন লেখার জন্য যেন 15 দিনের বেশি সময় না লাগে। সময় নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকার মতামতই চূড়ান্ত বলে বিবেচিত হবে। 3, প্রকল্পের তথ্য ও সিদ্ধান্ত খাতায় লেখার আগে তার খসড়া নিয়ে শিক্ষক বা শিক্ষিকার মতামতই চূড়ান্ত বলে বিবেচিত হবে। 4, লেখা সম্পূর্ণ হলে প্রকল্পের খাতাটি অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকাকে দিয়ে স্বাক্ষর করিয়ে নিতে হবে। দলগত প্রকল্প। দলগত প্রকল্পের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ছোট ছোট দলে ভাগ করতে হবে। এক একটি দলে 5-6 জনের বেশি না থাকাই বাঞ্ছনীয়। প্রতিটি দলে একজনকে দলনেতা বা দলনেত্রী হিসেবে নির্বাচন করতে হবে। প্রকল্প নির্বাচনের ক্ষেত্রে দলের সদস্যরা নিজেদের মধ্যে বা শিক্ষক বা শিক্ষিকাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবে। দলগত প্রকল্প গ্রহণের সময় নিম্নলিখিত বিষয়সমূহের উপর দৃষ্টি রাখা প্রয়োজন। 1, প্রকল্পে দলের সকলের জন্য যাতে কাজ নির্দিষ্ট থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রকল্প গ্রহণের সময় দায়িত্বের বন্টন করে দিতে হবে। 2, প্রকল্পের জন্য তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজে কোনো সদস্য ঠিকমতো দায়িত্ব পালন না করতে পারলে দলের অন্য সদস্যরা তাকে সাহায্য করবে। 3, দলের সদস্যরা তাদের সংগৃহীত তথ্যগুলি দলনেতার কাছে জমা দেবে এবং দলের মধ্যে ভালো লেখার ক্ষমতা যার আছে সে বিভিন্ন তথ্য সংকলন এবং বিশ্লেষণ করে প্রকল্পের খসড়াটি প্রস্তুত করবে। 4, খসড়াটি প্রস্তুত হলে শিক্ষক বা শিক্ষিকাকে দিয়ে সেটি সংশোধন করিয়ে নিতে হবে। 5, খসড়াটি সংশোধিত হলে প্রত্যেক ছাত্রছাত্রী তার প্রকল্পের খাতায় সেটি পরিষ্কার হাতের লেখায় লিখে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকাকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবে। প্রকল্পের রূপায়ণ প্রসঙ্গে কিছু কথা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে একাদশ শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী ছাত্রছাত্রীদের অভ্যন্তরীণ মূল্যায়নের অঙ্গ হিসেবে নিম্নলিখিত প্রকল্পের মধ্যে থেকে যে কোনো একটি নির্বাচন করতে হবে। নিজ নিজ বিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের শিক্ষক বা শিক্ষিকার তত্ত্বাবধানে নির্বাচিত প্রকল্পের সমীক্ষা করে প্রতিবেদন লিখতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রস্তাবিত প্রকল্পসমূহ একাদশ শ্রেণীর জন্য। ১. রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ দিয়ে তোমার প্রতিবেশী। ২. রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ দিয়ে তোমার বন্ধু, ব্র্যাকেটে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়, ব্র্যাকেট ক্লোজ। ৩. সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা, ব্র্যাকেটে স্থানীয় অঞ্চলভিত্তিক সমীক্ষা, ব্র্যাকেট ক্লোজ। ৪. শিক্ষার অধিকারের প্রকৃত বাস্তবায়ন ড্যাশ স্কুল ছুট সমস্যা, ব্র্যাকেটে তোমার গ্রাম অবলিক ওয়ার্ড ভিত্তিক সমীক্ষা, ব্র্যাকেট ক্লোজ। প্রকল্পের বিষয়। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকদের রাজনৈতিক সচেতনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। উন্নত বিশ্বে এই সচেতনতার হার অনেক বেশি। আমাদের মতন উন্নয়নশীল দেশে তা অনেকটাই পিছিয়ে। এদিক থেকে দেখতে গেলে রাজনৈতিক সচেতনতার স্তর পর্যবেক্ষণ নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ বিষয়। অন্যদিকে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার হল গণতন্ত্রের প্রধান স্তম্ভ। ভোটদানের অধিকার নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটাধিকারের ভিত্তি কী হওয়া উচিত এ নিয়ে যে বিতর্কের সূত্রপাত ঘটে তা থেকে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার তত্ত্বের জন্ম হয়। নীতি হিসেবে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার একটি প্রগতিশীল গণতান্ত্রিক নীতি, কিন্তু এই নীতির সফল বাস্তবায়ন আজও সম্ভব হয়নি। সেক্ষেত্রে সমস্যাগুলি কোথায় এবং তা এই প্রকল্পের সমীক্ষায় চিহ্নিত করার চেষ্টা করা হবে। সবশেষে রয়েছে শিক্ষার অধিকার এবং তার বাস্তব রূপায়ণ এবং স্কুল ছুটের সমস্যা। পৃষ্ঠা 197। আমাদের দেশে বহু ছেলে মেয়ে কী কারণে মাঝপথে পড়া ছেড়ে দেয়, কেন তারা স্কুল ছুট হয় সে বিষয়ে আলোকপাত করা হবে শেষ প্রকল্পটিতে। প্রকল্পটির একটি সামাজিক তাৎপর্য রয়েছে। প্রকল্পের পরিকাঠামো। প্রকল্প রচনার ক্ষেত্রে যে আদর্শ কাঠামোটি অনুসরণ করা যেতে পারে সেটি হলো শিরোনাম লেখার পৃষ্ঠা, তার নিচে বিষয়সূচি, 1.1 ভূমিকা, 1.2 প্রকল্পের বিষয়, 1.3 প্রকল্পের উদ্দেশ্য, 1.4 প্রকল্পের গুরুত্ব, 1.5 প্রকল্পের রূপায়ণের পরিকল্পনা, 1.6 পদ্ধতি, 1.7 পরীক্ষামূলক তথ্য, 1.8 তথ্য সংগ্রহ, 1.9 বিশ্লেষণ, 1.10 সিদ্ধান্ত, 1.11 তথ্যসূত্র, 1.12 কৃতজ্ঞতা স্বীকার। তার নিচে চিত্র তালিকা, তার নিচে সারণী তালিকা। প্রতিবেদন লেখার নিয়মাবলী। প্রকল্প প্রতিবেদন লেখার ক্ষেত্রে যেসব নিয়ম মেনে চলা উচিত সেগুলি হল ড্যাশ। পরের লাইনে 1, A4 ব্র্যাকেটে দৈর্ঘ্য 30 সেন্টিমিটার, প্রস্থ 21 সেন্টিমিটার, ব্র্যাকেট ক্লোজ মাপের সাদা কাগজে নিজের হাতে প্রতিবেদন লিখতে হবে।
2, প্রতি পাতার বাঁ দিকে এবং ওপরের দিকে 35 মিলিমিটার এবং ডান দিকে ও নিচের দিকে 20 মিলিমিটার ছাড় দিতে হবে, ব্র্যাকেটে মার্জিন রাখতে হবে, ব্র্যাকেট ক্লোজ। 3, প্রতিবেদনের সামনের পাতায় যা লিখতে হবে ড্যাশ। 4, ওপরের অংশে বড় হরফে প্রকল্পের শিরোনাম। 5, মাঝের অংশে বড় হরফে ছাত্র বা ছাত্রীর সম্পূর্ণ নাম, শ্রেণী, বিভাগ ও ক্রমিক সংখ্যা। 6, নিচের অংশে বিদ্যালয়ের নাম এবং প্রতিবেদন উপস্থাপনের বর্ষ। প্রকল্প 1, রাজনৈতিক সচেতনতার স্তর তোমার প্রতিবেশী। 1.1 ভূমিকা। যে কোনো রাজনৈতিক ব্যবস্থায় নাগরিকদের রাজনৈতিক সচেতনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। উন্নত, উন্নয়নশীল নির্বিশেষে সব দেশেই রাজনৈতিক সচেতনতার দেশের রাজনৈতিক সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। উন্নত দেশগুলি এদিক থেকে অনেক এগিয়ে, সেখানকার নাগরিকদের মধ্যে রাজনৈতিক সচেতনতার হার অনেক বেশি। উন্নয়নশীল দেশগুলি এদিক থেকে অনেকটাই পিছিয়ে। আসলে জীবনযাত্রার মান, শিক্ষা দীক্ষা, আর্থিক স্বনির্ভরতা ইত্যাদি অনেক কিছুই রাজনৈতিক সচেতনতা নির্মাণে নির্ধারক হিসেবে কাজ করে। সামগ্রিকভাবে আমাদের দেশের মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতার হার তত বেশি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র, France, Britain, Switzerland, Canada, Germany প্রভৃতি দেশগুলিতে রাজনৈতিক সংস্কৃতির যে পূর্ণতা ও স্থিতিশীলতা দেখা যায়, ভারতে তা এখনও অর্জিত হয়নি। ভারতের বহুত্ববাদী বৈচিত্র্যপূর্ণ আর্থসামাজিক কাঠামোয় বিষয়টি তত সহজ নয়। তবুও এটা দেখা যায় সার্বিকভাবে সাধারণ নির্বাচনগুলিতে ভোটদানের হার এবং সরকার পরিবর্তনের হাতিয়ার হিসেবে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ভারতীয় জনগণ যে রাজনৈতিক সচেতনতার পরিচয় রেখেছেন তা কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ। 1.2 প্রকল্পের বিষয়। রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার প্রতিবেশী। প্রকল্পটির বিষয় হল প্রতিবেশীর রাজনৈতিক সচেতনতা সম্পর্কে অবহিত হওয়া। প্রসঙ্গত বলে রাখা ভালো, রাজনৈতিক সচেতনতার বিষয়টি যেহেতু অনেকটাই আমাদের আর্থসামাজিক কাঠামোর ওপর নির্ভরশীল, তাই গ্রামীণ পরিবেশে বসবাসকারী মানুষদের সঙ্গে শহরের পরিবেশে বসবাসকারী মানুষের একটা পার্থক্য লক্ষ্য করা যায়। জাতীয় আন্তর্জাতিক রাজনীতির বিভিন্ন ঘটনা সম্পর্কে খোঁজখবর রাখা, রাজনৈতিক সভা সমিতি, মিটিং, মিছিলে অংশগ্রহণ, ভোটদানে অংশগ্রহণ, রাজনৈতিক দল ও গোষ্ঠীগুলির সদস্যপদ গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে একটা পার্থক্য খুব স্বাভাবিকভাবেই শিক্ষিত, অশিক্ষিত, ধনী, নিধন, গ্রাম ও শহরবাসীর মধ্যে লক্ষ্য করা যায়। এই পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিবেশীদের রাজনৈতিক সচেতনতা সম্পর্কে একটা প্রকল্প বা প্রজেক্ট নির্মাণ করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা 198। 1.3 প্রকল্পের উদ্দেশ্য। রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার প্রতিবেশী প্রকল্পটির উদ্দেশ্যগুলি হল: পরপর নিচে নিচে 1 2 3 4 5 করে লেখা। 1. পাঠ্যসূচির অন্তর্গত বিষয়কে বাস্তবের সঙ্গে মিলিয়ে দেখা। 2. প্রচলিত পুঁথিগত শিক্ষার বাইরে ছাত্রছাত্রীদের হাতে কলমে কাজ করতে অভ্যস্ত করে তোলা। 3. ছাত্রছাত্রীদের রাজনৈতিক সচেতনতা সম্পর্কে অবহিত করানো। 4. প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। 5. প্রতিবেশীদের সঙ্গে ভাবের আদান প্রদান করা। 6. প্রতিবেশীদের রাজনৈতিক সচেতনতা সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করা। 1.4 প্রকল্পের গুরুত্ব। রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার প্রতিবেশী প্রকল্পটির গুরুত্ব অপরিসীম, কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রতিবেশীর রাজনৈতিক সচেতনতা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। এই তথ্য দেশ গঠনের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি দেখা যায় যে প্রতিবেশী রাজনৈতিকভাবে সচেতন নয়, তাহলে প্রতিবেশীদের বোঝাতে হবে যে তারা রাজনৈতিকভাবে সচেতন না হলে দেশ গঠনে তাদের ভূমিকা অসম্পূর্ণ থেকে যাবে। দেশের মানুষ যদি সচেতন না হয়, তাহলে তাদের সেই অজ্ঞতার সুযোগকে কাজে লাগিয়ে কিছু স্বার্থান্বেষী লোক দেশকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাবে। দেশের মানুষ হিসেবে সেই পরিণামের অংশীদার তাদেরকেও হতে হবে। এইভাবে রাজনৈতিক দিক থেকে অজ্ঞ প্রতিবেশীদের সচেতন করা সম্ভব হবে। 1.5 প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। পরপর লেখা আছে 1 2 3 4 5। 1. রাজনৈতিক সচেতনতার স্তর তোমার প্রতিবেশী প্রকল্পটি রূপায়ণের জন্য আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের মাননীয় শিক্ষক মহাশয় বা মাননীয় শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মতো কমপক্ষে 16টি পরিবারের 16 জন সদস্য বা সদস্যার সঙ্গে কথা বলে তাদের রাজনৈতিক সচেতনতা বিষয়ে তথ্য সংগ্রহের পরিকল্পনা নেওয়া হয়। 2. পরিকল্পনায় ঠিক হয় যে পরিবারগুলি অবশ্যই প্রতিবেশী পরিবার হবে। 3. পরিকল্পনায় ঠিক হয় ছাত্রছাত্রীরা নিজেরাই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজ করবে। ওই কাজে সমস্যা দেখা দিলে প্রয়োজন মতো রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বা শিক্ষিকার সাহায্য নেওয়া হবে। 4. পরিকল্পনায় ঠিক হয় যে তথ্য সংগ্রহের কাজে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য একটি প্রশ্নমালা তৈরি করা হবে এবং সেই প্রশ্নমালা অনুযায়ী প্রতিবেশীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হবে। 5. তথ্য সংগ্রহের কাজ শেষ হলে প্রাপ্ত তথ্য বিচার বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করা হবে। পরবর্তীকালে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার স্বাক্ষর করিয়ে নিয়ে নির্দেশানুযায়ী তা মূল্যায়নের জন্য জমা দেওয়া হবে। 1.6 পদ্ধতি। প্রতিবেশীদের রাজনৈতিক সচেতনতার স্তর পর্যবেক্ষণের জন্য এখানে মোট 16টি পরিবারের থেকে 16 জনকে বেছে নিয়ে প্রথমেই একটি প্রশ্নমালা তৈরি করে নেওয়া হয়। এই প্রশ্নমালার মধ্যে যেসব প্রশ্ন রাখা হয় তা হলো ড্যাশ। 1. টিভিতে নিয়মিত খবর দেখেন কিনা। 2. সংবাদপত্র পাঠে আগ্রহ বা অনাগ্রহ আছে কি।
3, ভোটদানের ব্যাপারে উৎসাহ বা নিরুৎসাহ কতটা। 4, সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন কিনা। 5, কোনো রাজনৈতিক দলের সদস্য আছেন কিনা। 6, সভা সমিতি বা মিছিলে যোগ দেওয়ার অভিজ্ঞতা আছে কিনা। 7, জাতীয় রাজনীতির ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন কিনা। পৃষ্ঠা 199। 1.7 পরীক্ষামূলক তথ্য। এই প্রকল্পের পরীক্ষামূলক তথ্য হিসেবে সারণী চিত্র যে বিষয়গুলিকে ব্যবহার করা হয়েছে সেগুলি হল ড্যাশ। 1, বৈদ্যুতিক মাধ্যমের খবর দেখার ব্যাপারে আগ্রহ বা অনাগ্রহ। 2, সংবাদপত্র পাঠে আগ্রহ বা অনাগ্রহ। 3, ভোটদানের ব্যাপারে উৎসাহ বা নিরুৎসাহ। 4, সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ। 5, রাজনীতিতে সাধারণভাবে অংশগ্রহণ। 6, জাতীয় রাজনীতির ঘটনা সম্পর্কিত জ্ঞান। 1.8 তথ্য সংগ্রহ। শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার নির্দেশ মতো তথ্য সারণীর কাজ শুরু হয়। প্রয়োজনীয় সংগৃহীত তথ্যগুলি সারণী চিত্রের মাধ্যমে দেখানো হয়। সারণী 1 ব্র্যাকেটে ক, বৈদ্যুতিন মাধ্যমের খবর দেখার ব্যাপারে আগ্রহ বা অনাগ্রহ। এখানে একটা টেবিল রয়েছে যার 5টা ভাগ। প্রথম ভাগে রয়েছে মোট উত্তরদাতা 16। দ্বিতীয় ভাগে রয়েছে টিভিতে খবর দেখেন, তার নিচে আছে 10, নিচে আর 10-এর নিচের লাইনে আছে 62.5%। তৃতীয় ভাগে রয়েছে টিভিতে খবর দেখেন না, বিনোদনমূলক চ্যানেল দেখতে ভালোবাসেন। প্রথম লাইনে আছে 4, দ্বিতীয় লাইনে আছে 25%। এবার চতুর্থ কলমে আছে টিভি একেবারে দেখেন না বা দেখার সময় পান না। প্রথম লাইনে আছে 2, দ্বিতীয় লাইনে আছে 12.5%। পঞ্চম ভাগে আছে মোট সদস্য, তার নিচে প্রথম লাইনে 16, দ্বিতীয় লাইনে 100%। সারণী 1 খ ব্র্যাকেটে সংবাদ পাঠে আগ্রহ বা অনাগ্রহ। এখানেও এইভাবে ভাগ আছে 5খানা টেবিলে। মোট উত্তরদাতা 16, নিয়মিত কাগজ পড়েন এবং রাজনীতির খবরে আগ্রহ বেশি 10, নিচে লাইনে 62.5%। নিয়মিত কাগজ পড়েন, রাজনীতির খবরে আগ্রহ নেই, খেলার খবরে আগ্রহ বেশি, প্রথম লাইনে আছে 4, দ্বিতীয় লাইনে 25%। কাগজ একদম পড়েন না 2, নিচের লাইনে 12.5%। মোট সদস্য 16, নিচে 100%। সারণী 1 ব্র্যাকেটে গ, ভোটদানের ব্যাপারে উৎসাহী বা নিরুৎসাহী। মোট উত্তরদাতা 16, ভোটদানে বিপুল আগ্রহ, প্রথমে আছে 11, দ্বিতীয় লাইনে 68.75%। তৃতীয় টেবিলে রয়েছে ভোটদানের ব্যাপারে তত আগ্রহী নন কিন্তু ভোট দেন, প্রথম লাইনে 3, নিচের লাইনে 18.75%। চতুর্থ ভাগে রয়েছে ভোট দেন না, প্রথম লাইনে 2, দ্বিতীয় লাইনে 12.5%। মোট সদস্য 16, দ্বিতীয় লাইনে 100%। সারণী 1 ব্র্যাকেটে ঘ, সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ। এখানে ওই 5টা ভাগ।
মোট উত্তরদাতা 16, রাজনৈতিক দলের সদস্য প্রথম লাইনে আছে 8, দ্বিতীয় লাইনে 50%। রাজনীতিতে কোনো আগ্রহ নেই, প্রথম লাইনে 3, দ্বিতীয় লাইনে 18.75%। রাজনৈতিক দলের সক্রিয় সদস্য নন, সমর্থক, প্রথম লাইনে 5, দ্বিতীয় লাইনে 31.25%। মোট সদস্য 16, নিচে 100%। পৃষ্ঠা 200, সারণী 1 ব্র্যাকেটে উঁ, রাজনীতিতে অংশগ্রহণ। মোট উত্তরদাতা 16, সভা সমিতি মিছিলে যোগদান করেন, প্রথম লাইনে 6, দ্বিতীয় লাইনে 37.5%। কোনো রাজনৈতিক দলের সভায় যোগদান করেন না, প্রথম লাইনে 5, দ্বিতীয় লাইনে 31.25%। সভা সমিতিতে না গেলেও সম্পর্ক রাখেন, প্রথম লাইনে 5, দ্বিতীয় লাইনে 31.25%। মোট সদস্য 16, নিচে লাইনে 100%। সারণী 1 ব্র্যাকেটে চ, জাতীয় রাজনীতির ঘটনা সম্পর্কিত জ্ঞান। মোট উত্তরদাতা 16, জাতীয় রাজনীতির ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল 8, নিচে 50%। ওয়াকিবহাল নন তবে আগ্রহ আছে 7, নিচে 43.75%। কোনো আগ্রহ নেই 1, নিচে 6.25%। মোট সদস্য 16, নিচে 100%। 1.9 বিশ্লেষণ। প্রতিবেশীদের রাজনৈতিক সচেতনতার স্তর ব্র্যাকেটে লেবেল পর্যবেক্ষণের জন্য প্রথম সারণী চিত্রে 1 ব্র্যাকেটে ক বৈদ্যুতিন মাধ্যমের খবর দেখার ব্যাপারে আগ্রহ বা অনাগ্রহ বিষয়টিকে দেখানো হলো। উক্ত সারণী চিত্রে মোট 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 10 জন টিভিতে খবর দেখেন, টিভিতে খবর দেখেন না, কিন্তু বিনোদনমূলক চ্যানেল দেখতে ভালোবাসেন 4 জন এবং 2 জন সদস্য টিভি একেবারে দেখেন না বা দেখার সময় পায় না। দ্বিতীয় সারণী চিত্রে 1 এর খ সংবাদপত্র পাঠে আগ্রহ বা অনাগ্রহের বিষয়টিকে দেখানো হয়েছে। এখানে মোট 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 10 জন সদস্য নিয়মিত কাগজ পড়েন এবং তাদের রাজনৈতিক খবরে আগ্রহ বেশি। 4 জন সদস্য নিয়মিত কাগজ পড়েন কিন্তু রাজনীতি থেকে খেলার খবরে বেশি আগ্রহী এবং 2 জন সদস্য কাগজ একেবারে পড়েন না। তৃতীয় সারণী থেকে 1-এর গ ভোটদানের ব্যাপারে উৎসাহ বা নিরুৎসাহের বিষয়টি দেখানো হয়েছে। এখানে মোট 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 11 জন সদস্য ভোটদানে বিপুল আগ্রহ দেখিয়েছেন, 3 জন সদস্য ভোটদানের ব্যাপারে আগ্রহী নন কিন্তু ভোট দেন এবং 2 জন সদস্য ভোট দেন না। চতুর্থ সারণী চিত্রে 1-এর ঘ সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণের বিষয়টি দেখানো হয়েছে। এখানে মোট 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 8 জন রাজনৈতিক দলের সদস্য রাজনীতিতে কোনো আগ্রহ নেই 3 জন সদস্যের এবং 5 জন সদস্য রাজনৈতিক দলের সমর্থক মাত্র। পঞ্চম সারণী চিত্রে 1-এর ঙ রাজনীতিতে অংশগ্রহণের বিষয়টিকে দেখানো হয়েছে।
এখানে 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 6 জন সদস্য সভা সমিতি মিছিলে যোগদান করেন, 5 জন সদস্য কোনো রাজনৈতিক দলের সভায় যোগদান করেন না এবং 5 জন সদস্য সভা সমিতিতে যোগদান না করলেও সম্পর্ক রাখেন। ষষ্ঠ সারণী চিত্রে 1-এর চ জাতীয় রাজনৈতিক ঘটনা সম্পর্কিত জ্ঞানের বিষয়টিকে দেখানো হয়েছে। এখানে মোট 16টি পরিবারের 16 জন সদস্যের মধ্যে 8 জন সদস্য জাতীয় রাজনীতির ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল, একজন সদস্য ওয়াকিবহাল নন, 7 জন সদস্য ওয়াকিবহাল নন, তবে আগ্রহ আছে এবং একজন সদস্যের কোনো আগ্রহ নেই। প্রত্যেকটি সারণী চিত্রে দ্বিতীয় সারিতে শতকরা হার নির্ধারণ করে দেখানো হয়েছে। 1.10 সিদ্ধান্ত। উল্লিখিত সারণী চিত্রগুলি পর্যালোচনার শেষে একথা বলা যায় যে এই প্রকল্পের কাজে বেশিরভাগ প্রতিবেশীর প্রশ্নের উত্তর দিয়ে নিজেদের রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছেন, তবে কয়েকজন বিষয়টি সম্পর্কে কোনো মতামত প্রকাশ করেননি এবং কয়েকজন প্রতিবেশী এই সচেতনতার বিষয়ে অনীহা প্রকাশ করেছেন। সারণী চিত্রের তথ্যগুলি বিশ্লেষণ করার পরে এটা দেখা যায় যে প্রতিবেশীদের মধ্যে রাজনৈতিক সচেতনতার হার ক্রমশ বেড়ে চলেছে। ইদানিং অনেকের মধ্যে এ বিষয়ে আগ্রহ দেখা যাচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থায় এই ইঙ্গিত নিঃসন্দেহে আশাব্যঞ্জক। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল প্রতিবেশীদের রাজনৈতিক সচেতনতার স্তর পর্যবেক্ষণ। কাজটি গুরুত্বপূর্ণ, সন্দেহ নেই। প্রকল্পের সারণীগুলির পর্যালোচনার শেষে যে ছবিটি ফুটে উঠেছে তাতে দেখা যাচ্ছে রাজনৈতিক সচেতনতার কতকগুলি ক্ষেত্রে প্রতিবেশীদের আগ্রহ অনেকটাই সন্তোষজনক। যেমন বৈদ্যুতিন মাধ্যম অর্থাৎ টিভি চ্যানেলের খবর দেখার বিষয়টিতে প্রায় 62.5% প্রতিবেশীর আগ্রহ দেখা যাচ্ছে। খবরের কাগজে রাজনৈতিক খবর পড়ার বিষয়টিতেও সমসংখ্যক প্রতিবেশীর আগ্রহ রয়েছে। ভোটদানের বিষয়ে দেখা যাচ্ছে 68.75% বিপুল আগ্রহ। তাছাড়া জাতীয় রাজনীতির ঘটনাবলী সম্পর্কে ওয়াকিবহাল থাকা 50%, রাজনৈতিক দলের সদস্য পদ গ্রহণ 50%, সভা সমিতি ও মিছিলে যোগদান 37.5% ইত্যাদি ক্ষেত্রেও প্রতিবেশীদের সচেতনতার হার উৎসাহ ব্যঞ্জক। পৃষ্ঠা 201। সুনাগরিকতার একটি অন্যতম বৈশিষ্ট্য হল রাজনৈতিক সচেতনতা এবং নির্লিপ্ততা বা উদাসীনতা হল সুনাগরিকতার অন্তরায় স্বরূপ। এদিক থেকে দেখতে গেলে বলা যায় এই প্রকল্পের সমীক্ষার ফলাফল অনেকটাই ইতিবাচক। 1.11 তথ্যসূত্র। প্রতিবেশী উত্তরদাতাদের সাক্ষাৎকারের ভিত্তিতে প্রাপ্ত উত্তরসমূহ পর্যবেক্ষণ। 1.12 কৃতজ্ঞতা স্বীকার। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক বা মাননীয় শিক্ষিকা শ্রী অবলিক শ্রীমতী ডট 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 প্রতি।
তার আন্তরিক সহযোগিতা ছাড়া এই কাজটি শেষ করে আমার পক্ষে প্রতিবেদন লেখা সম্ভবপর হতো না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সব পরিবারের প্রতি যারা তাদের সময় ব্যয় করে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই প্রধান শিক্ষক বা শিক্ষিকা সহ অন্যান্য সকল শিক্ষক বা শিক্ষিকাদের যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাকে প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সাহায্য করেছেন। আমার সহপাঠীরা যারা প্রকল্প রূপায়ণের কাজে কোনো না কোনোভাবে সাহায্য করেছেন তাদেরও ধন্যবাদ জানাই। নিচে ডান দিকে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর আর বাঁ দিকে ওই লাইনেরই বাঁ দিকে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর।